বাইকের দামে আজকে এই গাড়ির স্বপ্ন পূরণ হবে। 4 লাখ টাকারও কম বাজেটে এই গাড়ির স্বপ্ন পূরণ হবে।
যারা আসবে তারা মাওয়া ট্যুর দিবে, নাহলে চিটাগাং, নাহলে কক্সবাজার ট্যুর দিয়ে তারপরে গাড়ি নেব।
এই গাড়ি নিয়ে স্বপ্ন নয়, আজকে আপনাদের গাড়ির স্বপ্ন বাস্তবে পূরণ হতে চলেছে ইনশাল্লাহ। ফুল মডিফাইড একটা 100 গাড়ি আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে, পেপারস 1 বছর আপডেট, ফুল চতুর্পাশে বডি কিট, কালারটা দেখছেন পুরাই মাথা নষ্ট করা একটা হোয়াইট পার্ল কালার। আর দূর থেকে গাড়িটা কত সুন্দর লাগতেছে। বাইকের দামে আজকে এই গাড়ির স্বপ্ন পূরণ হবে। 4 লাখ টাকারও কম বাজেটে এই গাড়ির স্বপ্ন পূরণ হবে। সুযোগ যদি না নেন তাহলে কিন্তু আফসোস করবেন, সুযোগ বারবার আসে না। যারা বাইকের দামে গাড়ি নিতে চান, বাইকের চেয়েও কম টাকায় অবিশ্বাস্য দামে আজকে এই গাড়িটা নিতে পারবেন। টয়োটা 100 গাড়ি, 94 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা 97, চতুর্পাশে ঘুরিয়ে body kit, all option auto. সবচেয়ে বড় বিষয় 1500 সিসি। আর আমার মনে হয় বাজারে 1500 সিসির গাড়ি আজকে যেই দামে দিব এই দামে পাবেন না। জনাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
জনাল ভাই আপনার মানে দুই তিনটা গাড়ি উঠায় সেল করে, সো ভাইয়া নিজে এটা অনেক কষ্ট করে অনেক সাধনা করে ফুল গাড়িটা নিজের মতো করে সাজিয়েছে।
জি সেল করি। জি আবার আসল শেষ ভাই। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, গাড়িটা আমি A to Z কাজ করাইছি, বাম্পার টু বাম্পার, হ্যাঁ কোনো কাজ নাই।
আচ্ছা, এমনকি চতুর্পাশে দেখেন কত সুন্দর বডি কিট তো ভাই নিজেই করছেন, মানে আপনার মতো করে সাজিয়েছেন।
জি
কি চালানোর ইচ্ছে ছিল?
আমার মতন করে আমি সাজা দিছি। জি
চালানোর ইচ্ছে ছিল, বলতেছিলেন যে আপনি ভাবছিলেন কিছুদিন চালাবেন।
না চালাইছি আলহামদুলিল্লাহ, চালাইছিও, হ্যাঁ চালাই আলহামদুলিল্লাহ, শখ মিটে গেছে।
যাই হোক, গাড়ির পেপারস কিন্তু আপনার দেখেন ট্যাক্স টোকেনটা 27শে মার্চ 2026 এবং ফিটনেসটা আপনার 26-এর 10 মাস পর্যন্ত আপডেট।
জি
পেপারসগুলো একটু রাখেন। এটা কিন্তু 1500 সিসির গাড়ি। আপনারা জানেন বাজারে এই গাড়িগুলো সাধারণত আপনার থাকে 1331 সিসি, এটা হলো 1500 সিসির 100 স্প্রিন্টার। এটা পিছনে আপনার স্পয়লারও লাগিয়েছে ভাই। যাই হোক, একটু গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখি। এটা অল অপশন অটো, গাড়িটার প্রত্যেকটা ডোর অটো, এবং এই প্যাডগুলো দেখছেন কত সুন্দর লেদার প্যাড, সাথে কত সুন্দর একটা সিট কভার ইনস্টল করা, প্রত্যেকটা ডোর অটো, পাওয়ার স্টিয়ারিং, 1500 সিসির গাড়ি এবং ভিতরের সিলিং থেকে শুরু করে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। আমার মনে হয় বাজারে আপনারা দেখবেন 94 মডেলের গাড়িগুলো সাধারণত 4.5 লাখ টাকার উপরে দাম দেওয়া থাকে, 5 লাখ, বাট আজকে থাকবে 4 লাখ টাকার কমে।
হ্যান্ডেল আছে।
আপনি যখন এই গাড়ির দাম শুনবেন বলবেন শামীম ভাই গাড়ির পেপারস কি ফেল আছে কিনা? না ভাই, পেপারস ফেল নাই। এই যে দেখেন মাঝখানে হ্যান্ডরেস্টও আছে, অনেক গাড়িতে আপনি এই হ্যান্ডরেস্টটা পাবেন না। এটা হলো 100 স্প্রিন্টার। গাড়ির বডিটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ফুলি টিপটপ কন্ডিশনের একটা গাড়ি, পিছনে একটা স্পয়লার ইনস্টল করা আছে। সো যারা গাড়ির স্বপ্ন পূরণ করতে চান বাইকের টাকায় আজকে সুযোগ মিস করা যাবে না। এই পাশ থেকেও দেখেন গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আর আমরা একটু জোরে কথা বলতে হচ্ছে, কারণ এখানে একটু যেহেতু রাস্তাটা একটু মানে একটু রাশ যাচ্ছে। আপনাদেরকে একটু গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই। অনেকে ভাববেন ভাই 4 লাখ টাকা বাজেটের গাড়ি, 4 লাখও না, 4 লাখ টাকার কমে বাজেটের গাড়ি নিয়ে কি রাস্তায় বের হওয়া যাবে কিনা, এই গাড়ি চলবে কিনা, অনেকে দুশ্চিন্তায় থাকতে পারেন।
আমি বলতেছি যারা আসবে তারা মাওয়া ট্যুর দিবে, নাহলে চিটাগাং, নাহলে কক্সবাজার ট্যুর দিয়ে তারপরে গাড়ি নেক,
এই গাড়ি নিয়ে এর আগে এক টাকাও দিতে হবে না, আগে 200-500 কিলো গাড়ি চালাবেন, দেন আপনি টাকা দিবেন।
দিতে হবো না। হ্যাঁ, চালায় তারপরে নেক। জি,
ওকে, আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দেই। এটা হলো 1500 সিসির ইঞ্জিন। আপনারা জানেন 100 গাড়িগুলো সাধারণত হয় 1331 সিসি, এটা 1500 সিসি, যে মানে 1500 সিসি যেমন কম দামও কিন্তু সাধারণত দেখবেন 50,000 টাকা বেশি থাকে।
1331 বেশি।
আর এটা হলো দেখেন ভিতরের ইঞ্জিন রুমটা, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন, আমি দেখলাম সাউন্ডটা খুবই স্মুথ।
এসি, গিয়ার, সাসপেনশন সব আপডেট।
আচ্ছা, 94 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
97।
97। আর গাড়ির নাম ট্রান্সফারের বিষয়ে ভাই আমাকে বলতেছিল, ভাই এই গাড়ির নাম ট্রান্সফার করা ছাড়া গাড়ি বিক্রি করবে না,
ভাই আমার নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো না, আর এই জন্য নাম ট্রান্সফার যে নিবে তার জন্য আলাদা একটা স্পেশাল একটা ডিসকাউন্ট আছে।
মানে যে নাম ট্রান্সফার করে নিবে, মানে আর নাম ট্রান্সফার করা ছাড়া গাড়িও সেল করবেন না।
জি, গাড়িও দিব না।
আচ্ছা ওকে, তার মানে এটার প্রাইসটা কত দিবেন বলেন?
এটার প্রাইসটা আমি দিতেছি এটার মাত্র 4,90,000 টাকা, 3,90,000 টাকা।
3,90,000 ভাই।
আসলে কি 4,90,000, 5.5 লাখ টাকার নিচে কোনো গাড়ি পাওয়া যায় না। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা, এখন আপনি দিতেছেন, এটা কি গাড়ি কোনো সমস্যা আছে?
গাড়ি কোনো সমস্যা না। আমি তো বললাম তো যে আমার কনফিউজ থাকতো যে গাড়ি কোনো সমস্যা আছে, তাহলে আমি বলতাম না যে 500 কিলো গাড়ি চালায় নেন। একটা জিনিস তো বলতে ভুলে গেছে গা, এটা সাউন্ড সিস্টেমটা কিন্তু অনেক ভালো।
কোনটা ভাই?
হ্যাঁ, দেখেন বড় বড় স্পিকার পিছনে লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, পিছনে একটু দেখাই দিই। ও, দুইটা স্পিকার আছে এক্সট্রা। যাই হোক, এটার ব্যাকডালাটা দেখাই না ভাই, আমরা একটু গাড়িটার ব্যাকডালাটাও দেখাই দিই। তারা যারা এরকম একটা সুন্দর গাড়ি খুঁজছেন, আমি বলবো 100 গাড়ি এইটা একটু এসে দেখেন, কারণ এই বাজেটের মধ্যে আসলে আমার মনে হয় না 1500 সিসির এই মডেলের 100 গাড়ি আপনি পাবেন।
সিএনজি করা 60 লিটার।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আপনার গাড়িটার কোথায় আসলে দেখতে পারবো? আমরা কিন্তু হাতির ঝিলে ভিডিও শুট করতেছি, কারণ এখানকার লোকেশনটা অনেক সুন্দর।
জি, আমার অ্যাড্রেস হচ্ছে 73 গ্রিন রোড।
অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাকে ফোনে যোগাযোগ করবেন। আমার গাড়ি থাকে কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সবাইকে। আর ভিডিওটা শেয়ার করবেন জনাল ভাই, আর আমার ভিউয়ার্সরা আসলে একটু ভালো সার্ভিস দিবেন।
জি,
আল্লাহ হাফেজ ভাই।
ইনশাআল্লাহ। জি।